Welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সবাই চাকরি প্রত্যাশী কিংবা আমরা সবাই অনেকেই চাকরি করি। সবার মনে একটাই ডর, চাকরি আমরা যখন পাবো সেই চাকরির ভ্যালিডিটিটা থাকবে কিনা, সরকার কি পদ্ধতিতে চাকরিটা দিচ্ছে। আমরা যখন চাকরি পেয়ে যাব তখন আমাদের মনে আরেকটা ভয় থাকতে পারে যে আমি যে চাকরিটা পেয়েছি কিভাবে পেয়েছি, কারাপশনের মাধ্যমে পেয়েছি নাকি সঠিক পদ্ধতিতে পেয়েছি। এই দুইটা ভয় থাকে, সবারই থাকে। ত্রিপুরা তো ছিল, 10,323-এ ছিল, তাদের সেই ভয় শেষ পর্যন্ত সত্যিই পরিণত হলো। হাইকোর্টে ধাক্কা, সুপ্রিম কোর্টে ধাক্কা, শেষ পর্যন্ত সবাই সেই বাড়িতে বসে গেল। সেই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু হরিয়ানাতেও আগে হয়েছিল, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী জেলও হয়েছিল, ত্রিপুরাতে যদিও হয়নি। সেম টু সেম ঘটনা আমাদের যে রাজ্য, বাংলাভাষী রাজ্য, আমাদের খুব ফেভারিট পশ্চিমবঙ্গ, নাকি আমাদের ভ্রমণ পিপাসু বা আমরা শিক্ষা স্বাস্থ্য সবার জন্য আমরা পশ্চিমবঙ্গের দিকেই আমরা যাই। সেই পশ্চিমবঙ্গে কিন্তু বিরাট বড় একটা ঘটনা ঘটে গেল, আমরা হয়তো অনেকেই জেনে গেছি। একসাথে 25,000 চাকরি, শিক্ষা দপ্তরের 25,000 চাকরি একসাথে হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হলো। শুধু বাতিলই করা হয়নি, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের বলেছে 4 সপ্তাহের ভিতরে যাতে সমস্ত বেতন বাবদ যা টাকা নিয়েছে তা যাতে রিটার্ন করে দিয়ে দেওয়া হয়। কি ধরনের রায় বেরিয়েছে, মানে খুব খুব ডেঞ্জারাস রায় বেরিয়েছে। আমরা এক নজর দেখব 25,000 চাকরি বাতিল বিষয়ে পশ্চিমবঙ্গের যে high court division bench কি বলেছে। এখানে কি যারা চাকরি পেয়েছে তাদের দোষ, নাকি যারা চাকরি দিয়েছে তাদের দোষ, নাকি কারোর দোষ নেই, হাইকোর্ট অযথাই এমন মানে দিয়ে দিয়েছে, সেরকম তো হবে না। 10,323-এ চাকরি গিয়েছে, এটাকে হাইকোর্টের দোষ বলা যায়? যারা চাকরি আছে তাদের দোষ বলা যায়, নাকি যারা নিয়ম নীতি বানিয়েছে, যারা এই ধরনের কর্মকাণ্ড জড়িত হয়েছে তাদের দোষ বলা যায়? দেখা যাক আমরা ওয়েস্ট বেঙ্গলের কেসটা কি। এসএসসি বলতে আমরা এখন যদি ত্রিপুরাতে যদি বর্তমানে যদি শিক্ষা দপ্তরের চাকরি বলে টিআরবিটি হয় বা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি জেআরবিটি হয়, এবং এসএসসি পশ্চিমবঙ্গের একটা বোর্ড, এই বোর্ড 2016 সালে যে প্যানেল গঠিত করেছিল সেই প্যানেলের মাধ্যমে প্রচুর সংখ্যক চাকরি হয়েছে। এই এসএসসি 2016 সালে পুরো প্যানেলটাকেই বাতিল করে দিয়েছে হাইকোর্ট, হাইকোর্টের ডাবল বেঞ্চ। আদালত জানালো 25,753 জন নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়া আদালত জানালো মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য করা উচিত নয়। 2016 সালে যে এসএসসি যে প্যানেলটা গঠন করেছিল চাকরি দেওয়ার জন্য শিক্ষা দপ্তরে, সেই প্যানেলটা বাদ করে দেওয়া হয়েছে। এখানে কি কি ধরনের দুর্নীতি সেখানে হয়েছে আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবো, আদৌ দুর্নীতি হয়েছে কিনা।
আদালত জানালো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হয়েছে। প্যানেলে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও চাকরি হয়েছে, তাদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। প্যানেল তো বাদ করা হয়েছে, প্যানেল যে উত্তীর্ণ হয়েছে, প্যানেল 2016 সালে একটা নির্দিষ্ট টাইম পরে কিন্তু প্যানেলের ভ্যালিডিটি বাড়ানো হয়নি, তারপরও চাকরি হয়েছে। ওই সমস্ত চাকরিগুলো যেগুলো বাদ হয়েছে তাদের কিন্তু বেতনও কিন্তু ফিরিয়ে দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। এমনকি জেলা শাসক ডিএমকে বলা হয়েছে তাদের কাছ থেকে বেতনের টাকা উদ্ধার করার জন্য। এছাড়া উল্লেখযোগ্য নির্দেশ সংক্রান্ত সমস্ত দুর্নীতির তদন্ত করবে সিবিআই। ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু 10,323-এর ক্ষেত্রে কিন্তু যে দুর্নীতি হয়েছে বলা যায় বা কারাপশন হয়েছে যদি আমরা ধরে নয়, তার কিন্তু সিবিআই তদন্ত হয়নি। যারা মানে সঠিক যারা অপরাধী তাদের কিন্তু এখনো শাস্তি হয়নি। মাঝখানে 10,323 কে পথে নামিয়ে ছেড়েছে। এখানে বলা হয়েছে এই দুর্নীতির মামলায় তদন্ত সিবিআই করবে এবং জট কাটাতে তদন্ত প্রয়োজনে যাকে দরকার তাকে হেফাজতে নিতে পারবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ যারা তৈরি করেছিল, অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল তখন কারা? তখনকার মন্ত্রিসভা, বর্তমান মন্ত্রিসভার ম্যাক্সিমাম সদস্য কিন্তু তখনও মন্ত্রিসভায় ওয়েস্ট বেঙ্গলে ছিল, তাদেরও হেফাজতে নিতে পারবে সিবিআই। সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। মানে তখন যে ওএমআর শিটে এক্সাম হয়েছে, ওএমআর শিটের সমস্ত কপি যাতে ওয়েবসাইটে আপলোড করা হয়। সেই সঙ্গে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে এসএসসি কে। একটা অংশের লেগে ভালো, যদি দুর্নীতি যেটা হয়েছে, দুর্নীতির দণ্ড যারা চাকরি পেয়েছে তাদের চাকরি গিয়েছে ঠিক আছে, কিন্তু নতুন বেকাররা তো চাকরি পাবে, মানে সঠিক পদ্ধতিতে তো চাকরি পাবে, অ্যাটলিস্ট স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি তো পাবে, বর্তমানে ত্রিপুরায় যেটা চলছে। সেই সঙ্গে নতুন প্রক্রিয়া শুরু করতে হবে। ভোটের মধ্যে এই রায় অবশ্যই দুর্নীতি নিয়ে ধাক্কা খেল রাজ্য। এসএসসির মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীর পাশাপাশি নবম, দশম, একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ একাধিক অভিযোগ ওঠে। অভিযোগ প্রমাণিত হলে অযোগ্য চাকরিদের কি পরিণত হবে? গত 13 মার্চ শুনানি চলাকালীন পর্যবেক্ষণের দুই বিকল্পের কথা উল্লেখ করে বিচারপতি দেবাংশু বসাক। প্রথমত, দুর্নীতি প্রমাণিত হলে বাতিল হতে পারে সম্পূর্ণ নিয়োগ। হ্যাঁ, সেই দুর্নীতি প্রমাণ হওয়ার পরেই বাতিল করেছে, অথবা বাতিল করা হতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। গত 13 মার্চ বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদ ডিভিশন তরফে বলা হয়, একটা পচা আপেল গোটা ঝুড়ির আপেলকে নষ্ট করে দেয়। পেছনের দরজা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের কি করা উচিত? পথ বাড়াতে হবে বলে অযোগ্যদের কেন চাকরি দেব? অযোগ্য ব্যক্তিরা কি শেখাবেন? যদি সবটাই অবৈধ হয় তাহলে যা পরিণতি তাই হবে। পাশাপাশি ডিভিশন বেঞ্চ থেকে বলা হয়, কমিশনকে বিশ্বাস করতে না পারলে গোটা নিয়োগই বাতিল করা উচিত বলেছিল আদালত। এসএসসি বেআইনি নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ, অতিরিক্ত পদ মানে সুপার নিউমেরিক পদ যেটি বলা হয়, মানে পদ নেই, অ্যাকচুয়ালি পদ নেই, তারপর পদ সৃষ্টি করার জন্য অনুমোদন নেওয়া হয়নি, এইভাবে পদ সৃষ্টি করা হয়েছে।
রাজ্য সরকার এই অনুমোদন দিয়েছিল। সোমবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, সিবিআই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত সেই ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করতে পারে। তখনকার শিক্ষামন্ত্রী তো বর্তমানে জেলেই আছে। যারা উপযুক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিল বা প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিল, প্রয়োজন ওই ব্যক্তিদের হেফাজতে দিতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে কেন্দ্রীয় সংস্থা, জানিয়েছে আদালত। এসএসসি মামলার নির্দেশনামা আদালত জানিয়েছে, এই দুর্নীতি প্রকৃত ব্যক্তি যারা, তার সঙ্গে কারা জড়িত, সবাই কিন্তু তদন্ত সিবিআই করতে পারবে। অতিরিক্ত পদগুলি তৈরির বিষয়ে আরো তদন্ত করতে হবে সিবিআই কে। এই প্রসঙ্গে আদালতের মন্তব্য, রাজ্য সরকারের যে মন্ত্রিসভা ছিল, মন্ত্রিসভা এসএসসি বেআইনি চাকরি রক্ষার স্বার্থে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে যা বিস্ময়কর। এই নিয়োগগুলি প্যানেলের বাইরে, প্যানেলে শেষ হওয়ার পরে করা হয়েছে, তা যেন চাকরি বাঁচাতে চেয়েছে সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। অভিযোগ, এসএসসি টাকার বিনিময়ে যারা বেআইনি চাকরি পেয়েছে তাদের নিয়োগ করার মতো পর্যাপ্ত শূন্যপদ ছিল না। টাকার বিনিময়ে কিন্তু চাকরি হয়েছে, কোর্টে কিন্তু এটা প্রমাণিত হয়েছে। মানে খুবই খারাপ, টাকার বিনিময়ে চাকরি। এদিকে বেকাররা হন্যে পথে পথে ঘুরবে চাকরির জন্য, সেদিকে টাকা নিয়ে চাকরি চলে যাবে, এত ধরনের ভ্রষ্টাচার হয়েছে। এমনও কিছু নাম উঠে এসেছে, এমনও কিছু মানে তথ্য উঠে এসেছে হাইকোর্টের সামনে যে ইন্টারভিউ দেয়নি, ফর্ম ফিল আপ করিনি, পরীক্ষা দেয়নি, তারপরও চাকরি পেয়ে গেছে। এমন ধরনের দুর্নীতি হয়েছে টাকার বিনিময়ে চাকরি। এখনের বাজারে টাকা দাও চাকরি, এখন কিন্তু হয় না, এখন কিন্তু কিছুটা কমেছে। টাকা দাও চাকরি নাও, টাকা দাও চাকরি নাও, এইভাবে তখন টাকার লেনদেন করেছে। হয়তো মন্ত্রিসভার সদস্য জড়িত আছে, হয়তো শিক্ষা দপ্তরও জড়িত আছে, মানে সবাই কিন্তু হাইকোর্টের কালকে খুব ধরনের বর্ষনা যেটা শুনেছে, মানে কতজনের ফিউচার নিয়ে ছেলেপেলা করেছে। যারা চাকরি পেয়েছে তাদের ফিউচার নিয়ে ছেলে খেলা, যারা চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেছে লক্ষ লক্ষ বেকার, তারা পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, তারা ওই মাসে ঠিকঠাক পর্যন্ত চেক করেনি, তাদের চাকরি নিয়ে কিন্তু অনেক ধরনের খেলা খেলেছে। সরকার তাদের সরাসরি দায়ী থাকুক বা শিক্ষা দপ্তর দায়ী থাকুক বা কেউ না কেউ কিন্তু তার দায় নিতে হবে। ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু কেউ দায় নেয়নি, 10,323 নিজেই গাড়ি সব দায়িত্ব চাপিয়ে দিয়ে তাদের চাকরি বাতিল করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। এগুলি সুপার নিউমেরিক পদ বলা চলে। এই পদগুলি অযোগ্য প্রার্থীদের একটা বড় অংশকে নিয়োগ করা হবে বলে অভিযোগ। এই পদগুলি শুরুই নিয়োগ মানে বাড়ানো হয়েছিল এই জন্য। কিভাবে খাতা কলমে দেখানো তাদের নিয়োগ আসলে বৈধ। আদালত জানিয়েছে, এই অতিরিক্ত পদ তৈরি করে অবৈধ নিয়োগগুলি স্বীকৃতি দিতে রাজ্য সরকারের সাথে যুক্ত ব্যক্তিদের একাধিক সিদ্ধান্ত, মানে মন্ত্রিসভায় ওই অযোগ্য ব্যক্তিদের ওই পদগুলি যারা চাকরি পেয়েছে প্যানেলের মানে মেয়াদের পরে তাদের চাকরি বাঁচানোর জন্য মন্ত্রিসভা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয়। বাটপাড়ি বলো, গুন্ডামি বলো, ভ্রষ্টাচার বলো, কারাপশন বলো, মানে এমন কিছু বাদ নেই যেটা তখনকার মন্ত্রিসভা করেনি তাদের চাকরি বাঁচানোর জন্য। মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভাকে সেই সিদ্ধান্তগুলো অনুমোদন দিয়েছে। এসএসসি মামলা তদন্ত করতে গিয়ে স্কুল শিক্ষা দপ্তর চিঠি হাতে পেয়েছে সিবিআই, যা তারা আদালতে জমা দিয়েছে। সেখানে চিঠির বিষয়ে উল্লেখ করা হয়েছে, ওয়েটিং লিস্টে চাকরি পাওয়াদের জন্য বিভিন্ন সরকারি সরকার ঘোষিত স্কুলগুলোতে কর্মশিক্ষা, শারীরিক শিক্ষা ও শিক্ষক কর্মীর জন্য সুপারনিউমারি পদ বা পোস্ট তৈরির প্রস্তাব দিয়েছে। রাজ্য মন্ত্রিসভায় প্রস্তাব দেওয়া হয়েছে বলে অভিযোগ। মানে কি কি হয়েছে তোমরা যদি দেখো, মানে ত্রিপুরার সাথে তোমরা যদি এটা মিলাতে যাও, বিভিন্ন জায়গায় 22,000 চাকরির কথা বলা হয়েছে মমতার রাজ্যে হাইকোর্টের রায়। মানে যতগুলা সোর্স তুমি টানো, যতগুলা নিউজ পেপার তুমি টানো, যতগুলা চ্যানেল যে বৈদ্যুতিক চ্যানেল তোমরা টানো, ম্যাক্সিমাম জায়গাতে 22,000, 23,000, 25,000 দেখাচ্ছে। সংখ্যাটা এখনো একজ্যাক্ট কেউ বলতে পারছে না, কিন্তু 22,000-23,000 প্লাস সংখ্যাটা। এত পরিমাণ চাকরি বেআইনি ঘোষিত করেছে হাইকোর্ট। হাইকোর্ট কিন্তু চেয়েছিল তাদের চাকরি বাঁচানোর জন্য বারবার চেষ্টা করেছিল, কিন্তু এত পরিমাণ দুর্নীতি হলে চাকরি কিভাবে বাঁচাবে? এবং এখানে তো যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু সরাসরি এখানে দোষ আছে। আমি পিছনের দরজাতে চাকরি পেয়েছি, টাকার বিনিময়ে চাকরি পেয়েছি, হ্যাঁ যারা চাকরি দিয়েছে তাদেরও দোষ আছে, কিন্তু হাইকোর্ট কিন্তু শুধু মানে চাকরি গিয়েছে বলেনি, সুসময় টাকা ফেরত দিতে হবে, প্লাস যারা চাকরি দিয়েছে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে। মানে ধরে নাও তখন শিক্ষামন্ত্রী যেহেতু জেলে আছে, আরো কিছু লোক জেলে যেতে পারে। ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা হয়েছিল 10,323 ক্ষেত্রে। তবে ত্রিপুরার কেসটা একটু আলাদা। ত্রিপুরাতে এইভাবে মানে প্যানেলের মেয়াদও শেষ হয়নি, শিক্ষা দপ্তরের মধ্যে প্যানেলের মেয়াদ শেষ হয়নি। ত্রিপুরার ক্ষেত্রে হয়েছিল কি, শিক্ষার অধিকার আইনটা তখন মানা হয়নি, 1983 না 2003-এর শিক্ষার আইন অনুসারে চাকরি দিয়েছিল। মানে ত্রিপুরার দুর্নীতিটা তবু ঠিকঠাক কিছুটা আছে, যে মানে একটা শিক্ষা দপ্তর মানে শিক্ষা অধিক আইন মানা হয়নি। তাছাড়া ত্রিপুরার যে নিয়ম নীতিটা হয়েছিল সেই নিয়ম নীতিতে 2012 সালেও চাকরি হয়েছে সায়েন্স যে টিচারদের, তাদের চাকরি কিন্তু যায়নি, মানে হাইকোর্টে তাদের চাকরি কিন্তু বাদ করা হয়নি। তাহলে ধরে নেওয়া যে ত্রিপুরার যে চাকরিগুলো হয়েছে তা অনেকটা ঠিকঠাক আছে, মেনে নেওয়া যায়, চলে, দুর্নীতিটা এতটা হয়নি। অনেক গরিব অংশে বেকার, অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে, অনেক ট্যালেন্টেড শিক্ষক শিক্ষিকা, অভিভাবক বা সম্মানিত শিক্ষকরা চাকরি পেয়েছে। কিন্তু কলকাতার ক্ষেত্রে পুরো উল্টা হয়েছে, টাকার বিনিময়ে প্রচুর চাকরি হয়েছে, নতুন পদ সৃষ্টি করা হয়েছে, প্যানেলে মেয়াদ চলে গেছে, পেছনে তাদের চাকরি হয়েছে, মন্ত্রিসভা তাদের চাকরি বাঁচানোর জন্য বারবার ভুল স্টেপ নিয়েছে, মানে অনেকগুলা জলগুলা প্রায় 12 থেকে 13 ধরনের কারচুপি হয়েছে সেই চাকরিগুলা দিতে গিয়ে। এখন কি হবে, সবার চাকরি গিয়েছে, সবাই বেতন টাকা দিতে হবে। এখন ত্রিপুরা সরকার যেমন সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা গিয়েছিল, এখন পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে গিয়ে হয়তো কি বেরোবে বেরোবে এটা আমরা জানি না রায়, কিন্তু সত্যের জয় হোক, যেটা সত্য সেটাই বেরিয়ে আসুক, যারা প্রকৃত দোষী তারাই শাস্তি পাক, এবং যারা প্রকৃত বেকার, যারা প্রকৃত চাকরি প্রার্থী তারাই চাকরি পাক, যাতে সমাজটা গড়ার কারিগর শিক্ষা দপ্তরটা যাতে ঠিকঠাক চলে, মানে একটু সরকারের প্রতি একটা স্বচ্ছ ভাবমূর্তি যাতে আসে। বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যে যেটা চলছে, জেআরবিটি বলো, অন্যান্য প্রসেস চলো, অ্যাটলিস্ট পরীক্ষার মাধ্যমে ইন্টারভিউ হচ্ছে, প্যানেল এর মেয়াদ শেষ, যেমন জেআরবিটি প্যানেলের মেয়াদ শেষ, তারপর মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী প্যানেলের মেয়াদ বাড়ানো হয়েছে, এরপর গেজেটে নোটিফিকেশন হাইকোর্টে জারি করে মেয়াদ বাড়ানো হয়েছে। যেমন জেআরবিটি মেয়াদ 2024-এর নভেম্বর মাস পর্যন্ত শেষ। তো এরকম ভাবে কিন্তু হয়নি, পুরো দুর্নীতি পুরাটাই ছেয়ে গেছে। দেখা যাক এখন কি হয়, যাই হবে ভালো হবে, সত্যের জয় হবে। যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হবে, যারা ভালো ভালো ক্যাটাগরির স্টুডেন্ট, ভালো ক্যাটাগরির টিচার, ভালো ক্যাটাগরির ছাত্রছাত্রী আছে, তারা নেক্সট টাইম চাকরিতে যোগদান করবে, যাতে সমাজটা, দেশটা ভালো পথে পরিচালিত হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.